আমি আর এই গুম দিবস চাই না, আমি বাবার দিবস চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন। এগারোটা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি স্বাধীন দেশে স্বাধীনভাবে বাবাকে নিয়ে বাঁচতে চাই। আমি স্বাধীন দেশে বাবার হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে যেতে চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই, রাস্তায় রাস্তায় ঘুরতে চাই, স্কুলে যেতে চাই। আমার আর ভালো লাগে না। আমার বাবা কোথায়? আমি নতুন সরকারের কাছে একটাই দাবি চাই, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবাকে গুম করা হয়, আজ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবাকে ফেরত চাই। এগারোটা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবাকে আপনারা ফিরিয়ে দিন। আমাদের কিচ্ছু চাই না, আমি শুধু আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই, আর গুম দিবস পালন করতে চাই না। বাবার হাত ধরে বাবা দিবস পালন করতে চাই, এই ছবি ধরে থাকতে চাই না। আমার বাবাকে ফিরিয়ে দিন। দুই হাজার তেরো সালের চারই ডিসেম্বর আমার বাবাকে গুম করা হয়। আজ এগারো বছর হয়ে গেল আমি আমার বাবাকে দেখি না। আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই। আমি আমার বাবাকে ফেরত চাই। আমার কাছে আমার বাবাকে ফিরিয়ে দেওয়া হোক। আমি জানতে চাই আমার বাবা সহ আমার আরো চাচুরা কোথায় আছে। আমি তাদের সন্ধান চাই। আমি স্বাধীন দেশে স্বাধীনভাবে বাবাকে নিয়ে বাঁচতে চাই। আমি স্বাধীন দেশে বাবার হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে যেতে চাই।
বাবা ছাড়া চোদ্দ বছর কখনো ভাবতেও পারতাম না যে বাবা চলে যাবে আমাদের মাঝ থেকে, কিন্তু বাবা ছাড়া চোদ্দ বছর যাবৎ আছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা অনেকবার তার হদিশ চেয়েছি, খোঁজ চেয়েছি, যে যেভাবে থেকে পেরেছি, আমার ভাই বোনেরা সবভাবে আমরা চেষ্টা করে ব্যর্থ। এখন ভাইরা আমার, আপনাদের কাছে আমার বলা এবং এই বর্তমান যে সরকার আমাদের দেশে বিরাজ করছেন তাদের কাছে একটাই চাওয়া, আমি যারা এই মাস্টার মাইন্ড হয়ে কাজ করেছেন, আমরা অনেকের নামই ইতিমধ্যে জেনেছি, কিন্তু আমি বলবো না, এগুলো আপনারা সবাই জানতে পারবেন যে এটা কি পরিমাণ পরিকল্পিত ছিল। আমার বাবা চৌধুরী আলম থেকে শুরু শুরু করে দলের ইলিয়াস আলী আঙ্কেল থেকে শুরু করে সকল যারা বিএনপি মোনা স্পেশালি, এরা সবাই কিভাবে তারা ছক করেছিল যে এদেরকে সরিয়ে দেওয়া হবে। আমি এখনো মানতে পারি না যে আমার বাবা নাই।